আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি আনলাম। আপনারা তো সবাই চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, কোনো দিন দই চিংড়ি কি খেয়েছেন? আজকে একটা নতুন রেসিপি আনলাম, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি। প্রথমে পেঁয়াজ, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনকে পেস্ট করে নিতে হবে। তারপরে চিংড়ি মাছগুলোকে নুন দিয়ে মেখে ভালোভাবে হালকা হাতে তারপরে একে একে ভেজে নিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে এবারে দিয়ে দিতে হবে পেস্ট করাটাকে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে। নুন পরিমাণ মতো, জিরা মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গরম মশলার গুঁড়ো। এবারে দেয়া হয়ে গেলে ওটাকে কষিয়ে নিয়ে তারপরে এবারে ফেটে রাখা টক দইটাকে দিয়ে দিতে হবে। ওইটাকে এবারে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে, যেহেতু টক দই কেটে যেতেও পারে, ঠিক আছে? তার জন্য গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। হালকা করে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। তারপর নামানোর আগে ঘি ছড়িয়ে দিতে হবে ওপরে। তারপরে কিছুক্ষণ 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমে রেখে তারপরে নামিয়ে নিতে পারেন। তারপরে একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই টেস্টি একটা জিনিস, আপনারা একবার ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন।